আল্লাহর সান্নিধ্যের উদ্দেশ্যে যারা রোজা রেখেছ তাদের জন্য পুরস্কার। পুরস্কারটা হচ্ছে তোমরা এখন নেওয়ার জন্য তোমরা ঘর থেকে বের হয়ে যাও। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সকলকেই জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তাসাউফ টিভির পক্ষ থেকে এই ইসলামের আলোকে কিছু কথা বলবো, যে কথাগুলি মানব কল্যাণে উপকারিতা আসবে ইনশাআল্লাহ। আপনারা এই কথাগুলি লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আপনারা এগুলি পৌঁছে দেবেন। আশা করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার উত্তম যাজা আমাদেরকে দিবেন। দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করার পরে আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে যে আনন্দ দিবেন, যে আনন্দ আসবে, সেটার নাম হচ্ছে ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর আমরা আনন্দিত হব। একটি মাস সিয়াম সাধনা করার পরে আমাদেরকে একটি দিন আনন্দের জন্য ঈদ উপহার দিয়েছেন আমার আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমজানের যেমনিভাবে চাঁদ দেখা গিয়েছে, মাহে রমাদানের চাঁদ যখন উদিত হয়েছে, সমস্ত কবরবাসীদের কবর আযাব আমার আল্লাহ স্টপ করে দিয়েছেন এবং জাহান্নামের দরজাগুলি বন্ধ করে দিয়েছেন। কিন্তু দীর্ঘ একটি মাস সিয়াম সাধনা করার পরে যখন ঈদ উল ফিতরের আকাশ উদিত চাঁদ দেখা যায়, তখন অনেক কবরবাসীর কান্নার আওয়াজ শুরু হয়ে যায়। কারণ তখন চাঁদ দেখা মাত্রই এই পৃথিবীর মানুষ আনন্দিত হয়, আর কবরবাসীদের জন্য একটা কান্নার রোল পড়ে যায়। কারণ এই মাহে রমজানের ইজ্জতের খাতিরে, সম্মানের খাতিরে আল্লাহ সমস্ত কবর আযাব বন্ধ করে রেখেছেন। যাহারা একটি মাস ধরে সিয়াম সাধনা করেছে তাদের জন্য খুশখবর, তাদের জন্য বড় নেয়ামত এবং তাদের জন্য একটি পুরস্কারের দিন হিসাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঈদ উল ফিতরের দিন একটা হলো পুরস্কার দিবসের দিন। তার মানে একটি মাস সিয়াম সাধনা করেছে আল্লাহর সান্নিধ্যের উদ্দেশ্যে, তারা ক্ষুধার্ত ছিল, খায় নাই, তারা তৃষ্ণার্ত ছিল, পানি পান করে নাই, তারা আল্লাহর হুকুমে পঞ্চ ইন্দ্রিয়ের রোজা রেখেছেন, তারা মিথ্যা বলে নাই, ওজনে কম দেয় নাই, খাদ্য ভেজাল করে নাই, পরের হক নষ্ট করে নাই। এই সমস্ত মানুষদের জন্য আল্লাহ সুবহানা তাআলা পুরস্কার রেখেছেন, যে পুরস্কারটা ঈদ উল ফিতরের দিন আল্লাহ দয়া করে মুমিন বান্দাদেরকে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ঈদ উল ফিতরের দিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদ উল ফিতরের দিন ফেরেশতারা রাস্তার মুখে মুখে দাঁড়িয়ে চিৎকার করে বলিতে থাকে, ওহে আল্লাহর বান্দারা, হে মুসলমানরা, তোমরা তাড়াতাড়ি করে তোমরা আল্লাহর পথে এতদিন ধরে একটি মাস সিয়াম সাধনা করেছ, আজকে তোমরা পুরস্কার নেওয়ার দিন, পুরস্কার নিতে বের হয়ে যাও। কারণ তোমরা একটি মাস যে কষ্ট করেছ আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর সান্নিধ্যের উদ্দেশ্যে যারা রোজা রেখেছ তাদের জন্য পুরস্কারটা হচ্ছে তোমরা এখন নেওয়ার জন্য তোমরা ঘর থেকে বের হয়ে যাও। তখন ফেরেশতারা ডাক দিয়ে বলতে, ওহে আল্লাহর বান্দারা, তোমরা বের হয়ে যাও, বের হয়ে যাও, বের হয়ে যাও। যখন আল্লাহর বান্দাগুলি বের হয়ে যায়, রেডি হয়ে যায়, তখন আল্লাহর বান্দাদের রোজাদারের সম্মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে নূরের পর বিছিয়ে দেন। আর এই নূরের পরের উপরে পা রেখে রেখে প্রত্যেকটা কদম দিয়ে দিয়ে তখন তারা ঈদ উল ফিতরের জামাতে শরিক হয়। ঈদ উল ফিতরের নামাজে যখন তারা আসে, ঈদ উল ফিতরের নামাজ যখন শেষ হয়ে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিচ্ছেন, ওহে আল্লাহর বান্দা, ওহে বান্দা সকল, তোমরা শুনে রাখো, একটি মাস যেমন আমার সান্নিধ্যের উদ্দেশ্যে তোমরা রোজা রেখেছ এবং তোমরা দান সদকা করেছ এবং তোমরা নিজেকে বিলীন করে দিয়েছ, আল্লাহ রাস্তায় তোমরা চলেছ, আমি আল্লাহ তোমাদের উপরে খুশি হয়ে আমি আল্লাহ তোমাদের তামাম জিন্দিগির গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা যারা রোজা রাখলাম, আল্লাহর সান্নিধ্যের উদ্দেশ্যের জন্য রোজা রাখলাম, তাহলে আমাদের মতো ভাগ্যবান আর কে আছে? আল্লাহ যদি দয়া করে আমাদের গুনাহগুলি মাফ করে দেয়, আল্লাহ যদি দয়া করে আমাদেরকে সমস্ত গুনাহ মাফ করে দেয়, আমাদের মতো সুনসিবওয়ালা কয়জন আছে?
তবে দুঃখের বিষয় হলো, যারা এই মাহে রমাদান পেল, মাহে রমাদান পেয়েও গুনাহ মোচন করতে পারল না, তাদের মতো হতভাগা আর কেউ নেই। কারণ মাহে রমজান একটা সম্মানিত মাস, আর এই মাসে যারা রোজা রেখেছে, আল্লাহ বলেছে রোজা আমার জন্য এবং এই রোজার প্রতিদান আমি নিজ হাতে বান্দাকে দিব। সম্মানিত হাজিরিন, যারা রোজা রাখে নাই, কিন্তু অনেকেই রোজা রাখে নাই, ইফতার করেছে, ইফতারটা ঠিক মতোই করেছে, কিন্তু ইফতার যদি ঠিক মতোই করে তাহলে ইফতার মাধ্যমে তো সওয়াব নিহিত না। রোজাদারের জন্যই তো ইফতার, রোজাদারের জন্য তো সুখবর, রোজাদারের জন্য তো আজকে এত নাজ নেয়ামত, রোজাদারের জন্য তো আল্লাহ পুরস্কার হচ্ছে আল্লাহর বান্দার তামাম জিন্দিগির গুনাহ খাতাগুলি মাফ করে দেবে। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বলবো যে আজকে যারা ঈদের রোজা রেখেছেন, আল্লাহ দয়া করে আমাদেরকে ঈদের দিন ক্ষমা করে দিবেন। আর ঈদের দিনে যাওয়ার আগে আমরা যেন ফেতরা, আমরা যেন জাকাত, আমরা এগুলি যেন সম্পূর্ণভাবে মানুষের হাতে পৌঁছে দিতে পারি এবং মানুষ যেন ঈদের দিন ভালোভাবে তারা খেতে পারে, ভালোভাবে তারা, আমরা যেমন নতুন পোশাক পরেছি তারাও যেন নতুন পোশাক পরতে পারে, আমরা যেন যেমন ভালো টুপি পরেছি, ভালো পাঞ্জাবি পরেছি, ভালো লুঙ্গি পরেছি, পোশাক আদি পরেছি, তারা আমরা অনেক ভালো ভালো খাবার আইটেম তৈরি করেছি। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে যাদেরকে ধনাঢ্য বানিয়েছেন, আপনারা সেই দিকে একটু খেয়াল করবেন। যারা ফিতরা, সাদাকাতুল ফিতরা এবং জাকাত ঠিক ঈদের নামাজের আগেই সম্পূর্ণভাবে পরিশোধ করার চেষ্টা করবেন। কারণ ঈদের পরে ফিতরা দেওয়া যাবে, ঈদের পরে দেওয়া যাবে, কিন্তু এই যে মাহে রমজানে দিলে যে সওয়াব পাওয়া যাবে এটা অন্য সময় পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।